হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে আসলাম তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও। বন্ধুরা, আমার এই PR online zone YouTube চ্যানেলটিতে আমাদের সবাইকে স্বাগত। তোমরা যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন বা ফার্স্ট টাইম হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবে আমার এই ধরনের নতুন ভিডিওগুলি সবার প্রথমে আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের আজকে বলবো, তোমাদের কৃষক মান্ডিতে ধান দেওয়ার জন্য যেই আইডিটি হয়ে থাকে বা আগে যারা দিয়েছিল যে আইডিটি দিয়ে, সেই আইডিটির কোনো আপডেট বা সেই আইডিটি যদি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে সেই আইডিটি তোমরা সেই ইনঅ্যাক্টিভ থাকা তথ্যগুলি কীভাবে আপডেট করবে, যেরকম bank validation, mobile number, Aadhaar card, এসব আপডেট চাইলে পরে তোমরা কীভাবে সেই আইডিটি আপডেট করবে এবং সেই আইডির আপডেট হয়ে যাওয়ার পর তোমরা ধানের মান্ডিতে আবার কীভাবে ধান দিতে পারবে। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। বন্ধুরা, সবার প্রথমে তোমরা তোমাদের ল্যাপটপ বা ডেস্কটপে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবে। ব্রাউজারটি ওপেন করে নিয়ে ব্রাউজারটির সার্চ বারে তোমাদের সার্চ করতে হবে wbfood.gov.in এই ওয়েবসাইটটি। আমি আমার এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা চাইলে সেই লিঙ্কটি ক্লিক করে ডাইরেক্ট এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবে। এই ওয়েবসাইটটিতে আসার পর তোমাদের সামনে চলে আসবে এই ধরনের একটি ইন্টারফেস। এই ধরনের একটি ইন্টারফেস। এই ইন্টারফেসটিতে তোমরা দেখে নাও, এখানে রয়েছে paddy procurement, এই অপশানটি তোমাদের ক্লিক করে দিতে হবে। এই অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে আবারও এই ধরনের একটি ইন্টারফেস। এখানে to know more click here বলে যে অপশানটি রয়েছে, এই অপশানটিতে আবারও ক্লিক করে দিতে হবে। এই অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে এই সাইটটির হোম পেজটিতে। এই হোম পেজটিতে আসার পর তোমরা এদিকে দেখে নাও, এদিকে টোটাল অপশানগুলি রয়েছে। এই পাশে সবার উপরের অপশানটি হচ্ছে ফার্মার সেলফ রেজিস্ট্রেশন, অর্থাৎ যে কৃষকরা নতুন আইডি বানাবে বা ধান দেওয়ার জন্য নতুন আইডি অ্যাপ্লিকেশন করবে সেই কৃষকদের এই অ্যাপ্লিকেশনটির অলরেডি ভিডিও একটি দেওয়া রয়েছে। আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো আমার এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারো। তারপরে বলেছে ফার্মার সেলফ শিডিউলিং, এটির অর্থ হচ্ছে তোমাদের আইডি হয়ে গেছে, তোমরা যেই ডেটে বা যেদিন ধান দেবে তোমাদের ধান মান্ডিতে ফার্মার সেলফ শিডিউলিং করে নিতে হবে এই অপশানটা ক্লিক করে। তারপরে বলেছে সার্টিফিকেট ডাউনলোড, অর্থাৎ তোমরা অ্যাপ্লিকেশন করেছো, তোমাদের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে গেছে, এই সার্টিফিকেট ডাউনলোড অপশানটি ক্লিক করে তোমরা সেই তোমাদের সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবে বা প্রিন্ট করে নিতে পারবে। তার নিচে বলেছে ফার্মার পেমেন্ট স্ট্যাটাস, এই অপশানটির অর্থ হলো যারা যারা ধান দিয়ে দিয়েছে অলরেডি কিন্তু এখনও জানে না ওদের পেমেন্ট হয়েছে কিনা ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তো সেই ফার্মাররা তাদের এই পেমেন্ট স্ট্যাটাসটি ফার্মার পেমেন্ট স্ট্যাটাসের এই বক্সটিতে ক্লিক করে দেখতে পারবে বা স্ট্যাটাসটি জানতে পারবে। তারপরে বলেছে ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাস, অর্থাৎ যে কৃষকরা নতুন আইডির জন্য অ্যাপ্লিকেশন করেছে কিন্তু এখনও আইডিটি হয়েছে কিনা সেই স্ট্যাটাসটি জানে না, ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাসটি ক্লিক করে সেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি জেনে নিতে পারবে।
ঠিক তার নিচে বলেছে ফার্মার স্ট্যাটাস আপডেট, অর্থাৎ আমি যে সম্বন্ধে আজকের এই ভিডিওটি বানাচ্ছি বা বানাবো তোমাদের বললাম, কোনো কৃষকের কোনো তথ্য যদি আপডেট চায়, যেরকম ব্যাংকের বই, মোবাইল নাম্বার, আধার কার্ড বা আধার নাম্বার, এই আপডেটটি ফার্মার স্ট্যাটাস আপডেট বলে যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে তারপরে এগিয়ে যেতে হবে বা সেই কাজটি করে নিতে হবে। তো বন্ধুরা চলো শুরু করি আজকের এই ভিডিওটি। ফার্মার স্ট্যাটাস আপডেটে ক্লিক করে নিতে হবে। তোমাদের সামনে চলে আসবে এই ইন্টারফেসটি। বন্ধুরা তোমরা এখানে দেখে নাও, এখানে বলেছে ইন্টার রেজিস্ট্রেশন নাম্বার, অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন আইডি নাম্বারটি এখানে ইনপুট করে দিতে হবে। ইনপুট করে দেওয়ার পর নিচে থাকা সার্চ বলে অপশনটিতে ক্লিক করে সার্চ করে দিতে হবে। চলো আমরা সার্চ করে দিই, নাম্বারটি ইনপুট করে দিয়ে সার্চ করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে এই ধরনের একটি ইন্টারফেস। বন্ধুরা সাইটটি খুব স্লো চলছে, একটুখানি দেরিতেই ওপেন হচ্ছে আমাদের ইন্টারফেসটি, তোমরা একটুখানি ওয়েট করবে। তোমাদের সামনে চলে আসবে এরকম করে দুটি অপশন, একটি হচ্ছে আধার ওটিপি, একটি হচ্ছে মোবাইল ওটিপি। তো আমার এই আইডিটির আধার নাম্বার মিসিং রয়েছে, অর্থাৎ আধার ওটিপি চেয়ে আমার কোনো লাভ হবে না। তো আমি মোবাইল ওটিপিতে ক্লিক করব। মোবাইল ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে ইন্টার মোবাইল ওটিপি বলে একটি ওটিপি বক্স, আর তোমাদের প্রোভাইড করা মোবাইল নম্বরে চলে আসবে একটি 4 সংখ্যার ওটিপি। সেই 4 সংখ্যার ওটিপিটি এই ইন্টার ওটিপি বক্সে ইনপুট করে দিয়ে আবারও নিচে থাকা ভ্যালিডেট মোবাইল ওটিপি বলে যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে আবারও একটি নতুন ইন্টারফেস। এখানে তোমরা তোমাদের আইডিটির তথ্যটি সম্পূর্ণ দেখে নেবে, আইডিটির কত তারিখে রেজিস্ট্রেশন করা হয়েছিল, আইডিটি কার নামে রয়েছে, সম্পূর্ণ তথ্যটি বা সম্পূর্ণ ডেটাটি তোমরা এখান থেকে পেয়ে যাবে। এবং ঠিক তার নিচে তোমরা এখানে দেখে নাও তোমাদের কোন কোন ডকুমেন্টগুলির আপডেট চাচ্ছে বা দিতে হবে সেগুলি তোমাদের এখানে দেখিয়ে দেবে। আমার এখানে যেরকম আধার ভেরিফিকেশন ফেল দেখিয়েছে, অ্যাকাউন্ট স্ট্যাটাস ফেল দেখিয়েছে, তো অর্থাৎ আমাদের এই দুটি সাকসেস করে নিতে হবে, তারপরে আমরা এই আইডিটি দিয়ে ধান দিতে পারবো বা ধান বিক্রি করতে পারবো সেই ধানের মান্ডিতে। এরপরে তোমাদের সামনে এখানে থাকবে প্রসিড বলে একটি অপশান, এই প্রসিড অপশানটিতে ক্লিক করে দিতে হবে। বন্ধুরা ভিডিওটি একটু লং হতে পারে, ভিডিওটি টেনে টেনে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে দেখলে তোমরা ভিডিওটির কোনো কোনো জায়গায় হয়তো বুঝতে পারবেন না, সেই না বোঝা জায়গাগুলি তোমাদের হয়ে উঠবে তখন বিফলের কারণ। তো ভিডিওটি টেনে টেনে দেখবেন না। এরপরে তোমাদের সামনে চলে আসবে এরকম করে একটি ইন্টারফেস। এই ইন্টারফেসটিতে এখানে দেখো তোমরা তোমাদের এপিক নাম্বারটি দেখতে পাবে এবং ঠিক তার নিচে থাকা ভ্যালিডেট অপশনটিতে আবারও তোমাদের ক্লিক করে দিতে হবে। এই ভ্যালিডেট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে আবারও চলে আসবে এরকম করে একটি ইন্টারফেস। ইন্টারফেসটি নিচে তোমরা দেখে নাও নেক্সট বলে একটি অপশন রয়েছে, এই নেক্সট অপশনটিতে আবারও তোমাদের ক্লিক করে দিতে হবে। এই নেক্সট অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে এরকম করে একটি ইন্টারফেস। আবারও এখানে রয়েছে এবার আধার নাম্বার, অর্থাৎ তোমাদের অলরেডি দেওয়া নথিগুলি যেগুলো ভ্যালিডেশন ফেল হয়ে রয়েছে সেগুলি তোমরা অটোমেটিক পেয়ে যাবে, তোমাদের কোনো ইনপুট করতে হবে না। ঠিক আধার নাম্বারের নিচে গেট ওটিপি বলে অপশনটি, এটিতে আবারও ক্লিক করে দিতে হবে। এটিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে তোমাদের প্রোভাইড করা মোবাইলে চলে আসবে, সরি আধার কার্ডের সাথে লিঙ্ক থাকা মোবাইল নম্বরে চলে আসবে একটি 6 সংখ্যার ওটিপি। সেই ওটিপিটি এই ইন্টার ওটিপি বক্সে ইনপুট করে দিতে হবে। ওটিপিটি ইনপুট করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে আবারও একটি ইন্টারফেস। এই ইন্টারফেসটিতে তোমরা দেখে নিতে পারবে তোমরা যেই আধার কার্ডটির ওটিপিটি দিলে সেই আধার কার্ডটি তথ্য সম্পূর্ণ চলে আসবে এবং সাথে চলে আসবে আধার কার্ডে থাকা ফটোটি। পপ আপ বক্সটির নিচে দেখে নাও, এখানে প্রসিড বলে যে অপশনটি রয়েছে, এই প্রসিড অপশনটিতে আবারও তোমাদের ক্লিক করে দিতে হবে। এই প্রসিড অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে এরকম করে একটি ইন্টারফেস। আমাদের যেহেতু আধার নম্বরটি ভ্যালিডেশন ফেল ছিল, তো আমরা এরপরে এই আপডেট থাকা অপশনটিতে আবারও ক্লিক করে দেবো। এরপরে তোমাদের সামনে চলে আসবে আধার আপডেট সাকসেসফুলি বলে একটি ডায়লগ বক্স। এই ডায়লগ বক্সটির নিচে ওকে থাকা এই অপশনটিতে ওকেতে তোমাদের আবারও ক্লিক করে দিতে হবে। এই ওকেতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে আবারও এই পেজটি। এই পেজটির নিচে নেক্সট থাকা অপশনটি ক্লিক করে দিতে হবে। এবার তোমাদের সামনে চলে আসবে এরকম করে একটি ইন্টারফেস। এই ইন্টারফেসটি এই পাশে তোমরা দেখে নাও, এখানে থাকবে তোমাদের মোবাইল নম্বরটি এবং ঠিক তার পাশে থাকা এই সেন্ড ওটিপি বলে অপশনটিতে ক্লিক করে দিতে হবে। এই সেন্ড ওটিপিতে ক্লিক করে দেওয়ার পর তোমাদের এই মোবাইল নম্বরটিতে একটি ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি নিচে থাকা ইন্টার ওটিপি বক্সটিতে ইনপুট করে দিয়ে ভ্যালিডেট ওটিপি থাকা অপশনটিতে আবারও তোমাদের ক্লিক করে দিতে হবে। ওকে করে দিয়ে ইন্টার ওটিপি বক্সটিতে ওটিপিটি বসিয়ে দিয়ে ভ্যালিডেট ওটিপি বলে যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে ক্লিক করে দিতে হবে। এরপরে তোমাদের সামনে চলে আসবে ওটিপি ভেরিফাইড সাকসেস বলে একটি ডায়লগ বক্স। এখানে ওকে করে দিয়ে নিচে থাকা এই নেক্সট অপশনটিতে আবারও তোমাদের ক্লিক করে দিতে হবে। এরপরে তোমাদের এই বক্সটিতে তোমাদের ব্যাংকের ডিটেলসটি ভরে দিতে হবে। সবার উপরে রয়েছে আইএফএসসি কোড, অর্থাৎ তোমাদের ব্যাংকের আইএফএসসি কোডটি এখানে ইনপুট করে দিতে হবে। তার নিচেও রয়েছে ব্যাংকের নেম। আইএফএসসি কোডটি দেওয়ার পর তোমরা তোমাদের ব্যাংকের নেমটি এখানে অটোমেটিক পেয়ে যাবে এবং তার পাশে ব্রাঞ্চটি চলে আসবে। ঠিক তার নিচে অ্যাকাউন্ট নম্বরটি ইনপুট করে দিয়ে আরেকবার কনফার্ম অ্যাকাউন্ট নম্বরটি ইনপুট করে দিতে হবে। দেওয়ার পর তোমাদের অ্যাকাউন্ট বইটি স্ক্যান করে নিয়ে সেই স্ক্যান করা ফাইলটি এখানে আপলোড করে দিতে হবে। চলো আমরা সেটি করে দিই। ফাইলটি আপলোড করে নিয়ে নিচে থাকা আপডেট বলে অপশনটিতে আবারও তোমাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর তোমাদের সামনে চলে আসবে আবারও একটি নতুন ডায়লগ বক্স। বন্ধুরা, এরপরে এই ডায়লগ বক্সটিতে তোমরা দেখে নাও, এখানে বলে দিয়েছে অ্যাকাউন্ট নাম্বার আপডেট বলে একটি নোটিফিকেশন। এই নোটিফিকেশনটাতে তোমরা দেখে নাও, এখানে বলেছে ওল্ড অ্যাকাউন্ট নাম্বার এটা দিয়েছে, নিউ অ্যাকাউন্ট নাম্বার এটা দিয়েছে। তারপরে নোট করে বলেছে submitted new account will be effective after the bank verification, অর্থাৎ তোমাদের 4-5 দিন সময় দিতে হবে। এই আপডেটেশনটি ব্যাংক থেকে একটি নোটিফিকেশন ওরা পেয়ে যাবে, তারপরেই তোমাদের এই ব্যাংক আপডেটটি সাকসেসফুল হবে। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটির কোনো জায়গায় যদি তোমরা বুঝতে ভুল করো, প্লিজ ভিডিওটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি তোমাদের কমেন্টগুলি পড়ে তোমাদের প্রবলেমগুলি সলভ করার চেষ্টা করব। বন্ধুরা, আবারও বলছি, আমার এই চ্যানেলটিতে তোমরা যদি নতুন বা ফার্স্ট টাইম হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।